আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই কাজটা করা হয়েছে মিরপুর এগারো নম্বর পলাশনগর এক নম্বর গেটের পাশে। তো গাইজ, আপনারা যেই যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমরা এখানে একটা বত্রিশ ইঞ্চি সিলিং রোজ ফিটিং করতেছি।
না, আপনারা করুন না, আপনি ওস্তাদ না, পাগল নাকি? আমি এই যে খালি কাজ ভিডিও করতেছি,
দেখুন, খুবই দক্ষতার সাথে আমাদের মিস্ত্রিরা কাজটি সম্পন্ন করতেছে।
বুঝেন নাই?
তো অনেকেই আপনারা প্রশ্ন করবেন গায়ে যে এগুলো খুলা যায় বা পড়ে যায় বা ভাঙে ভাঙ্গা,
পিছনে যে
অনেকেই এই ধরনের কমেন্ট করে থাকে আমাদেরকে। তো এটার একটা সঠিক নিয়ম আছে, নিয়ম অনুযায়ী যদি সিলিং রোজগুলো ফিটিং করা হয় সেই ক্ষেত্রে এগুলো তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এগুলো কিছু হয় না। তো আপনারা যতদিন না চান যে এগুলো খুলে ফেলবেন বা ভেঙে ফেলবেন। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ কাজটা, আর আমাদের পাশেই থাকেন। আর যারা আপনারা জিপসাম ডিজাইন নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Maliha gypsum interior design, আপনারা মেসেজ দিতে পারেন Facebook page, Instagram, TikTok, YouTube channel.
Match তো পকেটে লয়ে রয়েছি। দাঁড়ান ভাই।